হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ঘরের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটা হচ্ছে দোতলা, দোতলা এটা হলো গোয়াল ঘর আর কি। এই যে এখানে একটা শাটার দেওয়া হয়েছে, শাটার না আর কি, দাবার সিস্টেম দরজা। তো আমাদের গ্রামের এলাকায় একটা দাবার বলে। এটা হলো ভিতরের সাইড, এখান দিয়ে গরু ঢোকাবে আর কি। এটা গোয়াল ঘর। এই যে এই গোয়াল ঘর প্লাস সাইডে, ওই সাইডে পূর্ব সাইডেই থাকবে যে এই জায়গায় মানুষ থাকার লেগে একটা কোঠা। তো এই যে এই রুমের থেকে, এই যে এই খোঁটায় থেকে, তো এই খোঁটায় থেকে ওই খোঁটা পর্যন্ত, এই খোঁটা পর্যন্ত ওই সাইডে পূর্ব সাইডটুকু থাকবে হলো মানুষ থাকার লেগে, জানি দুইজন মানুষ থাকা যায় এরকম ছোট্ট। আপাতত যে গরু বানতেছি, তো ওই জায়গা থেকে এই পর্যন্ত মোটামুটি 4টা 5টা গরু বান্ধা যাবে ওই জায়গায়। 5টা না বান্ধা গেলেও 4টা ইজিলি বান্ধা যাবে। তো আজকে এইখানে কাজ করতেছি, আর আজকে এই পুরাটা আটকে হলো, এটা পুরোপুরি আটকান শেষ হলেই আজকে কাজ কমপ্লিট। আপনাদেরকে বাইরে গিয়ে দেখাই। এই যে এই সাইডে কাজ করতেছে, এই যে রোজা থেকে আমি আজকে পরিশ্রম অনেক করছি। তো ওনারা তো হিন্দু সনাতন ধর্মের, ওনারা আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করতেছে। তো খাওয়া দাওয়া করে এখানেই কাজ করে, আর কাজ করে এখানেই খায় আর কি। এই ঘর দিতে প্রায় ৭০,০০০ টাকা প্লাস চলে গেছে অলরেডি। তা এখনও মিস্ত্রি খরচ বাকি আছে। এই যে আর ঘরটা পয়সা দেওয়া দরকার ছিল, তো এদিকে একটা কবর, তো এই জন্য পয়সা দেওয়া হয় নাই। তা গরুর চনারা ওই জায়গায় যাইব। দেখছেন এই পিছনের সাইডেও কিন্তু পুরান টিন, এই যে দেখছেন, তাদেরকে একটু কাছে গিয়ে দেখাই। এই যে দেখছেন একদম পুরান টিন। এখন প্রশ্ন আসতে পারে যে পুরান টিন কেন? তো আসলে পুরা ঘরটাই পুরান টিনের, তো উপরে চালের টিন শুধু নতুন টিন। তো এটা পুরান টিন। এখানে আর একটা দোতলা ছিল, এই যে ওইটা ওগুলাও পুরান টিন, ওই যে সাদা দেখা যাচ্ছে ওটা পুরান টিন। তো এখানে একটা দোতলা ছিল, দোতলার টিন দিয়ে পিছনের সাইড বেড়া দেওয়া হইব, আর নিচের সাইড।
এই যে সেই কবর, যে এই কবরের কারণে গোয়াল ঘরটা পিছিয়ে দেওয়া হয় নাই। যদি ওই সাইডে থাকার নিগে রুম থাকবো। দেখছেন একদম পুরান টিন, শক্ত আছে। এই যে কাজ করতেছে,
এই মাসে
দেওয়া নেই। সব কাজে কষ্ট, কোনোটাই সহজ না।
কাম বাদ দিয়ে মোবাইল না মানুষ তো মানুষ। হ্যাঁ,
তো এই যে পূর্ব সাইড প্রায় শেষের দিকে।
উঠাও, ডাক দিই।
এর পিছনে টিন, এটা শেষ কাগজ দিয়ে ডইলা, পর এখানে যে টিন কালার একটা রং আছে, এই যে সীসা কালার, তো রং মেরে দিব, মানে ওরা ঘরে আর কি রং মেরে দিব যদি সম্ভব হয়।
পরে দেওয়ানো
পুরো ঘর না দিতে পারলেও পিছের ঘর, পিছের বেড়া ওরাকে দিতে হবে, কারণ পিছের বেড়া একদম জং একদম শেষ, আর শেষ কাগজে ডলা না দিলে রং লাগবো না।
আর খাল দিবে না, এই বাম হয়ে দিবে না,
ওরে কত সুন্দর পাখি উড়তাছে, পাখিগুলো অনেক বড় বড়,
ফুটকি বারো না করে ধরো উপরে নামে যাও না, ওটা দিলেও পারো না, না ওটা নিয়ে যাও না, ওই উপরে বেশি উঠলেও দেখাও ডাইন জায়গা উপরে মাথা যাও
মনে হচ্ছে ওরা সবচেয়ে সখী। এই ঘরটা হচ্ছে 10 টিনের, 8 ফুট টিন 10টা,
তো উঠে যাবে, আবার কই বাইরে আমার উপরে মাথা এটা সাইডে না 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 হচ্ছে
চালের টিন একবার নতুন টিন।
ধরো একের মধ্যে যাবে ধরো
তো তারপরেও দেখা যায় যে ৭০,০০০ টাকা শেষ, তাও যে ওনাদের মিস্ত্রি খরচ এখনো দেওয়া হয় নাই।
ধরো যাবে এটা সাইডে দাগ দাও, কমে যাবো। তোমরা যাও, ধরো তুমি, আমি ধরো নেই। হ্যাঁ, আর উপরে।
এই যে এটা হলো সামনের লোক, সামনে দেখতে পাচ্ছেন, সামনেও কিন্তু পুরান টিন, এইগুলা পুরান টিন হলো এই টিনের দোকানেই, কিন্তু এই পুরান টিন বেচার একটা দোকান আছে, এই যে যারা টিন বেচে তার কাছে পুরান টিন পাওয়া যায়, তো ওখান থেকে কিনে আনছি, কম খরচে জানি হয়ে যায়। তো তারপরেও যতটুকু সম্ভব সামনে চকচকা রাখার চেষ্টা করছি।
এই যে চালের টিনটা নতুন, এই যে চালের টিন নিচে হলো এক বান ৭০০০ টাকা, 320 mm।